বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত কুমিল্লার দেবিদ্বার উপজেলার এগারো জনের বাড়িতে গেছেন কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় নিহতদের কবর জিয়ারত এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি। বৃহস্পতিবার সকাল থেকে আনুষ্ঠানিকভাবে আন্দোলনে নিহত মোট এগারো জনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এদিন সকাল দশটার দিকে প্রথমে উপজেলার ভানি ইউনিয়নের সূর্যপুর গ্রামে নিহত কাদের হোসেন সোহাগের বাড়িতে যান তিনি। এরপর সেখানে সোহাগের মা ও তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন হাসনাত আবদুল্লাহ। পরে গত বিশে জুলাই নারায়ণগঞ্জের চিটাগাং রোডে পুলিশের গুলিতে নিহত দশ বছরের শিশু মোহাম্মদ হোসাইনের গ্রামের বাড়ি উপজেলার রাজামেহার ইউনিয়নের বেতুয়া গ্রামে গিয়ে তার কবর জিয়ারত করে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দেবিদ্বারে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া নাজমুল হাসান নাহিদ, মুক্তাদির জারিফ সিক্ত, শরীফ আল মান্না, সাজেদুল রাশেদ রাফসান, শিয়াম ইসলাম ও ডাক্তার আল আমিন সহ আরও অনেকে। আইনের শাসন কায়েম করে জুলাই হত্যাকাণ্ডের অপরাধীদের গ্রেপ্তার ও দ্রুত বিচারের নিশ্চয়তা প্রদান না করলে অন্তর্বর্তী সরকারের বিপ্লবী ভূমিকা মানুষের কাছে ম্লান হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ডক্টর ইউনূসের অনেক সুনাম আছে, আমরা সেই সুনামের প্রতিফলন দেখতে চাই। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মোহাম্মদপুরে আমরা বিএনপির পরিবারের উদ্যোগে গণ আন্দোলনে নিহত মাহমুদুর রহমান সৈকতের বাসায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, শুধু আন্তর্জাতিক দাতা সংস্থা থেকে নয়, দেশের মধ্যে সুশাসন, ভয়ঙ্কর জুলাইয়ে নারকীয় গণহত্যার অপরাধীদের গ্রেপ্তার এবং বিচারের নিশ্চয়তা না দিলে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, মব জাস্টিস গ্রহণযোগ্য নয় এবং কোনো সমাধানও আনবে না। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা দুঃখজনক। অতি দ্রুত বিশ্ববিদ্যালয় প্রশাসনের তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। তিনি বলেন, নির্যাতনকারী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে অতি দ্রুত আইনি ও প্রশাসনিক ব্যবস্থা না নিলে উত্তেজিত মবকে নিয়ন্ত্রণ সম্ভব হবে না। তবে শিক্ষার্থীদেরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আওয়ামীলীগ সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী ও সুনামগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত দশটার দিকে সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সুনামগঞ্জ পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত চার আগস্ট সুনামগঞ্জে ছাত্র জনতার বিক্ষোভ চলাকালে যে হামলা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে যে মামলা হয়েছে সেটির এজাহারভুক্ত আসামি হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, কোনো রকম মব জাস্টিস, আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়ার মতো ঘটনা কোনোভাবেই গ্রহণ করা হবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুইজন নিহতের ঘটনায় খুবই মর্মাহত জানিয়ে তিনি বলেন, এটা আমাদের মর্মাহত করেছে, এটা আমাদের খুবই কষ্ট দিয়েছে। ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ ধরনের ঘটনা এড়ানোর জন্য আমরা যত রকমের পদক্ষেপ নেওয়ার প্রয়োজন তত রকম পদক্ষেপ নেব। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লা হত্যার ঘটনায় আট শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঘটনার অধিকতর তদন্তে ছয় সদস্যের কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের registrar doctor A B M Azizur Rahman স্বাক্ষরিত পৃথক অফিস আদেশে বিষয়টি জানানো হয়। সাময়িক বহিষ্কৃতরা হলেন বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের ছয়চল্লিশতম ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ রাজন মিয়া, একই বিভাগের পঁয়তাল্লিশতম ব্যাচের শিক্ষার্থী রাজু আহমেদ, ইংরেজি বিভাগের পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ মাহমুদুল হাসান রাইয়ান, একই বিভাগের ঊনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী হামিদুল্লাহ সালমান, ইতিহাস বিভাগের চুয়াল্লিশতম ব্যাচের শিক্ষার্থী জুবায়ের আহমেদ, ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের ঊনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী Mohammad Atikuzzaman Atik, computer science and engineering বিভাগের সাতচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী সোহাগ মিয়া এবং বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের ঊনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ আহসান লাবিব। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ইটভাটাজনিত বায়ুদূষণ রোধে আর কোনো নতুন ইটভাটার ছাড়পত্র দেওয়া হবে না। পরিবেশগত ছাড়পত্রবিহীন তিন হাজার চারশো একানব্বইটি ইটভাটার কার্যক্রম বন্ধ করা হবে। অবৈধভাবে পার্বত্য এলাকায় নির্মিত সব ইটভাটা স্থানান্তর করা হবে। বৃহস্পতিবার বাংলাদেশ সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে পরিবেশ অধিদপ্তর এবং Bangladesh brick manufacturing owners association এর নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময় সভায় পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। সভায় পরিবেশ বান্ধব ইট উৎপাদন, ইটভাটার আধুনিকায়ন এবং কার্বন নির্গমন কমানোর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়।